শাসক বিরোধী সংঘর্ষে রণক্ষেত্র হয়ে উঠল রানীনগর। দফায় দফায় চলল বোমাবাজি। বোমার আঘাতে গুরুতর আহত দুই তৃণমূল কর্মী। শনিবার সকালে এ ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় রানীনগরের ডেপুটি পাড়া এলাকায়। গুরুতর আহত অবস্থায় দুই তৃণমূল কর্মীকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ডোমকল এসডিপিও ও রানীনগর থানার ওসি এসে পরিস্থিতি সামাল দেয়। দুইজনকে আটক করেছে পুলিশ। এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Vote পরবর্তী হিংসায় শাসক বিরোধী সংঘর্ষে রণক্ষেত্র হয়ে উঠল রানীনগরের ডেপুটিপাড়া এলাকায়। এক তৃণমূল কর্মীর ছেলেকে মারধর করা নিয়ে ঘটনার সূত্রপাত ঘটে। অভিযোগ, বাম কংগ্রেস জোট সমর্থকরা ওই তৃণমূল কর্মীর ছেলেকে মারধর করে, আর তারপরেই বাম কংগ্রেস ও তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে। মুড়ি মুড়কির মতো বোমাবাজি শুরু হয় দুপক্ষের মধ্যে। বোমার আঘাতে গুরুতর আহত হয় তৃণমূল কর্মী আশিস মণ্ডল ও জাহাঙ্গীর আলম। গুরুতর আহত অবস্থায় দুই তৃণমূল কর্মীকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়।
তো আমি বাড়ির সামনে আপনার বিরাজ করছিলাম, ওই মুহূর্তে হই হুল্লা হচ্ছিল। আমি আমার বাচ্চা টাচ্চা ছিল সব, আমি বাড়ির ভিতরে ঢোকাচ্ছিলাম। সেই মুহূর্তে সামনে দিকে দেখছি আমার বাড়ির অপোজিটে ছিল ওই পিন্টু মুমতাজের ছেলে, আর ওর ভাই রাকিবুল ও মুমতাজের ছেলে, শাইনুদ্দিন আহাদের ছেলে, আন্তাজও আহাদ আলীর ছেলে, আর ছিল আপনার আইসুদ্দি, আইসুদ্দির ছেলে ছিল বাচ্চু, লিন্টু। ওই একটা ছেলে রাস্তা দিয়ে হাঁটতে যাচ্ছিল, তো ওকে মারছিল ওদের বাড়ির সামনে। তারপরে ঝামেলা লেগে যায়, শুনতে পাচ্ছি বাড়ি থেকে বেড়াচ্ছে আসলে তো দেখতে পাচ্ছি ওরকম হতে আমরা বম পড়তে নিয়েছে। আর অমনি আমাদের দিকে ওই বাড়ির অপোজিটে ওদের বাড়ি, অমনি ওখান থেকে বম ফেলে দিয়েছে। সাথে সাথে আমি খামিয়েছি, আমি আর পর পর বলতে পারবো না। আচ্ছা, ওরা জোটের লোক, আমরা এমনি সাধারণ কর্মী, এমনিতে আমার টিএমসি পার্টি করে, কিন্তু আমার বাড়ির সামনাসামনি বাড়ি এখানে বাড়ি দিয়েছে।
খবর পেয়ে ঘটনাস্থলে ডোমকলের এসডিপিও, রানীনগর থানার ওসি এসে পরিস্থিতি সামাল দেয়। তিনজনকে আটক করেছে পুলিশ। এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। ঘটনার জেরে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে।
একটা ছেলে মমিন বলে ছেলেটা যাচ্ছিল এ রাস্তা দিয়ে, তারপর ওই জোট পার্টির লোক, সিপিএমের লোক ওই ছেলেটাকে ধরলো, ধরে মারামারি মারলো, মারে ছোটাছুটি করার পর ওরা আবার এইসব লোক জুটলো, তখন ওরা বম নিয়ে এসে মারলো।
কারা মারলো বোমটা?
টিএমসির লোক, এই সিপিএমের লোক।
মানে টিএমসির লোককে মারলো নাকি?
মারলো, হ্যাঁ, জোট পার্টির লোকে মারলো।
যে কি খাম হয়েছে?
খাম হয়েছে পায়ের এটা খাম হয়েছে, আর একজন এটা খাম হয়েছে, দুজন খাম হয়েছে।
কি অবস্থা আছে তারা এখন?
তারা এখন বহরমপুর আছে।
তবে বোমাবাজির অভিযোগ অস্বীকার করেছে বাম কংগ্রেস জোট সমর্থকরা। তাদের দাবি, তৃণমূল কর্মীরা জোট সমর্থকদের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি শুরু করে। নিজেদের ছোড়া বোমেই আহত হয়েছে তৃণমূল কর্মীরা।
তাই বলে আমাদের সব বিছানা শুয়েছিল, আর ওরা সকেট মারতে লেগেছে বাড়িতে, আর বম মারতে লেগেছে। আসিস বম মারতে যাইয়া ওহার লোক ওই বম মারলো, আর অমনি পায়ে যা লেগে গেল। আমার লোককে বলে মারেছে ওরা, আমার লোককে মেরেছে।
ওদের নিজের ছোড়া বোমা ওরা নিজেরাই হয়েছে।
হ্যাঁ, ওদের বমে ওরাই খাম হলো। আর আমাদের স্বামী, আমার বেটারা সব শুয়েছিল, কেউ উঠেছিল না। খুব আমরা জোট করে যেদিন থেকে পাস করেছে সেদিন থেকে ওরা অত্যাচার করছে, সেদিন থেকে ওরা অত্যাচার করে যেদিন থেকে পাস করেছে। আর কি মুখাস্ত করে, এই মুখাস্ত মুখে করার লয়।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.